মিডিয়া ভাইয়েরা, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমরা যে অভিযোগের জন্য অভিযোগ জানানোর জন্য যে মানববন্ধন আজকে এই আয়োজন করেছি, সেটা হচ্ছে আমরা তিন নং পশ্চিম ইলিশাবাসী বাবরউল্লাহ ব্রিজ হতে বিশ্ব রোডের বাজার পর্যন্ত এই যে রাস্তাটা, এই সড়কটা রয়েছে, সেই সড়কে দীর্ঘ পাঁচ বছরেরও বেশি সময় ধরে আমরা জনদুর্ভোগ এবং মারাত্মক ঝুঁকি নিয়ে জীবনের আমরা চলাচল করছি। আপনারা জানেন যে এই রাস্তা রাস্তা মেরামতের কাজ চলমান রয়েছে। বর্তমান চলমান কাজে আমরা বিভিন্ন ধরনের অনিয়ম লক্ষ্য করছি। এই রাস্তার কাজে নিম্নমানের ইট, বালি, রড, সিমেন্ট ব্যবহারের অভিযোগ উঠেছে, ঠিক কিনা? আমরা দেখেছি কত নিম্নমানের ইট দ্বারা এই রাস্তা মেরামতের কাজ চলতেছে এবং সম্পূর্ণ রাস্তায় কোথাও কোনো ফাইলিং এর ব্যবস্থা করা হয় নাই। আমরা দেখেছি যে রাস্তার যে মেরামতের কাজ, সেখানে শুধুমাত্র এক ইট পরিমাণ, এক ইট পরিমাণ উপরে রাস্তা শুধু মনে হয় যেন নিচে ইট দিয়ে দিছে, শুধু এক ইট পরিমাণ। আমরা দেখছি সেখানে যে পরিমাণে পর্যাপ্ত ইট ব্যবহার করা প্রয়োজন, যে পর্যাপ্ত পরিমাণে রাস্তার বালি ব্যবহার করা প্রয়োজন, সেই পর্যাপ্ত পরিমাণে বালি ব্যবহার করতে হচ্ছে না। আমরা ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে আমরা গত কিছুদিন আগে ডিসি অফিসে আমরা অভিযোগ দান করে অভিযোগ প্রদান করেছি এবং আমরা আজকে এই মানববন্ধন আয়োজনের মাধ্যমে আমরা ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে একটি উদ্যত আহ্বান করছি যে আপনারা যে ঠিকাদার প্রতিষ্ঠান যারা রয়েছেন, যারা এটার দায়িত্বে রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, ঠিকাদার প্রতিষ্ঠান রয়েছেন, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ মিনতি, আমাদের এই রাস্তায় আর কোনো দুর্ভোগ আমরা চাই না। আমরা এটা চাই না যে পাঁচ বছর কষ্ট করেছি, আগামী পাঁচ বছরে পাঁচ মাসে এই রাস্তা নষ্ট হয়ে যাক। আমার ভাইয়েরা, সাংবাদিক ভাইদের দৃষ্টি লক্ষ্য করে এটাই বলছি, আমাদের এই রাস্তা দিয়ে বিশ টন পঁচিশ টনের রাস্তা গাড়ি চলাচল করে। আপনারা জানেন এখানে একটা সিরামিক প্রতিষ্ঠান রয়েছে। এই সিরামিক প্রতিষ্ঠানে যেই বিশ টন ওজনের যে গাড়ি, সেই গাড়িগুলো আমাদের পশ্চিম ইলিশা বিশ্ব রোডের রাস্তা দিয়ে চলাচল করে। সুতরাং যে নিম্নমানের ইট বালি ব্যবহৃত হচ্ছে, আমার কাছে মনে হয় না এই রাস্তা পাঁচ মাসও টিকবে। সুতরাং আমরা এটাই স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আর গত পাঁচ বছর আমরা করেছি, কষ্ট করেছি, পাঁচ মাসের জন্য আর আমরা এই রাস্তা চাই না। আমরা চাই আমাদের এই রাস্তাটা যেন খুব সুন্দরভাবে এমনভাবে রাস্তাটা হয় যাতে আমরা এটা সুফল আগামী পঞ্চাশ বছর ভোগ করতে পারি। এই উদ্যত আহ্বান জানিয়ে ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের এই রাস্তাটা খুব সুন্দরভাবে এবং দীর্ঘমেয়াদী যাতে রাস্তাটা হয়, সেই টেকসই হয়, সেই দিকে দৃষ্টি রেখে রাস্তাটা রাস্তার মেরামতের কাজটা পরিচালিত করবেন। এই উদ্যত আহ্বান জানিয়ে আজকের এই মানববন্ধন আমরা এখানে শেষ করছি। আমরা এবং এটাও বলে দিতে চাই, আমরা ভবিষ্যতে যেন কোনো মানববন্ধন নিয়ে আসতে রাস্তায় দাঁড়াতে না হয়, এটাই মাথায় রেখে এবং আপনার আপনাদের কাছে উদ্যত আহ্বান জানিয়ে এখানে মানববন্ধন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, রাস্তার কাজে দুর্নীতি চলবে না, চলবে না।
রাস্তার কাজে দুর্নীতি চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
ধন্যবাদ।